পরকালে যদি কিছুটা সমস্যা হয় আমল কমতি আমলের কারণে, কোনো ব্যক্তির জন্য যদি একটা নেকির অভাব পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুণবাচক নামের উসিলায় ক্ষমা করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দিতে পারেন। কিন্তু কোনো ব্যক্তির ভিতরে যদি ইমানের ত্রুটি থাকে, ইমানের নকশ থাকে, তার কর্ম এবং আকীদার কারণে তার ইমানটা নষ্ট হয়ে গেছে দুনিয়াতে, কিন্তু পরকালে তার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামে বলেন, ইওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকে বলেন, পরকালে কিছু কিছু মানুষ তো যখন জাহান্নামের সার্টিফিকেট পাবে, যখন দেখবে চিরকালের জন্য জাহান্নামে যেতে হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, ইয়া রাব্বাল আলামিন, দুনিয়াতে আমার ভালোবাসার লোক ছিল, দুনিয়াতে ভাই ছিল, বিবি বাল বাচ্চা ছিল, সংসার ছিল, নেতা ছিল, খ্যাতা ছিল, আজকে আমরা কিয়ামতের ময়দানে জাহান্নামের দ্বার প্রান্তে এসে গেছি, আমাদেরকে একটু সুযোগ দেন, যদি কোনো ক্রমে জান্নাতে আমরা যাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই হাসরের ময়দানে কেউ তোমার সঙ্গী হবে না, হাসরের ময়দানে কেউ তোমাকে ভালোবাসবে না, শুধু নিজেকে নিয়ে চিন্তা করবে, কাজেই হাসরের ময়দানে তোমরা ঘুরলেও কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও যাও, তোমাদেরকে সুযোগ দেওয়া হলো। এরপরে আল্লাহ তাআলার কাছে বলবে, রব্বুল আলামিন, ইওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি, ও আল্লাহ, আমার এই সন্তানটাকে তুমি মুক্তিপণ হিসাবে নিয়ে আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে মুক্তিপণ চলে, কিন্তু পরকালে মুক্তিপণ চলে না। ঘুষের বিনিময়ে মিথ্যা সাক্ষী কায়েম করে নিরপরাধী মানুষকে ফাঁসির কাস্টে ঝোলানো যায়, মিথ্যা সাক্ষী দিয়ে একজন আলেমদেরকে বছরে বছর জেলখানায় রাখা যায়, কিন্তু এই পরকালে মিথ্যা সাক্ষী দিয়ে মুক্তিপণ নিয়ে কোনো একটা কাফের বেদিন জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না। এরপরে বলবে, ইয়া রাব্বুল আলামিন, আমার সন্তানকে যদি তোমার মুক্তিপণ নিতে না চায়, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি, ইয়া রাব্বাল আলামিন, এই যে দেখো আমার ভাই, যাকে খুশি রাখার জন্য বিদেশ গিয়েছিলাম, তাকে খুশি রাখার জন্য তার পক্ষে নিয়েছিলাম, আমার ভাই অপরাধ করলো, ভাইয়ের পক্ষে থাকতাম, এই ভাইটাকে মুক্তিপণ নিয়ে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললে চলবে না। এরপরে বলবে, ইয়া রাব্বুল আলামিন, এই যে আমার সুন্দরী রমণী, আমার সাধের স্ত্রী, একে ভালোবেসে নিজের সব কিছু তার পায়ে ঢেলে দিছি, একে ভালোবেসে নিজের মা বাবা আত্মীয় স্বজনকে দূরে ঠেলে দিছি, একে খুশি রাখার জন্যে কত পাপাচার কাজে লিপ্ত হয়েছিলাম, এই যে আমার সাধের স্ত্রীটাকে আপনি জাহান্নামে মুক্তিপণ হিসাবে আমাকে গ্রহণ করুন। আল্লাহ বলবেন হবে না। এরপরে বলবে ও ফাসিলাতিহিল্লাতি তুবি, এই যে আমার সমাজ, আমার দলপতি, আমার রাষ্ট্র, আজকে রাজনীতি করতে যায় নিজের ইমানকে জলাঞ্জলি দিয়ে দিছি, রাজনীতির কারণে আলেমদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছিলাম, রাজনীতি করার কারণে মিথ্যা সাক্ষী দিয়ে দুটা চুর বানায়া বিভিন্ন মামলা দিয়া আলেমদেরকে বছর পর বছর জেলখানায় রেখেছিলাম। ও ফাসিলাতুন বলা হয় রাষ্ট্র এবং দল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন চলবে না, চলবে না। এরপরে যখন দেখা যায় কোনো কাম হয় না, এরপর বলতেছি ইয়া রাব্বুল আলামিন, আমাকে একটু পরকালের মাঠে একটু ঘুরতে দেন, আমার ভাই রয়েছে, আমার মা রয়েছে, আমার সন্তান রয়েছে, যদি তাদের কাছ থেকে যদি কোনো নেকি পাই তাহলে তো চিরকালের জাহান্নাম থেকে জান্নাতে যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তুমি কি কুরআনুল কারীমের ভিতরে পড়ো নাই, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি উম্মিহি ওয়া আবিহি? আল্লাহ রাব্বুল আলামিন তো বলেই দিয়েছেন কাল কিয়ামতের ময়দানে সন্তান তার মা থেকে পলায়ন করবে, স্ত্রী তার স্বামী থেকে পলায়ন করবে, ভাই তার ভাই থেকে পলায়ন করবে, তুমি কোনো নেকি পাবা না, লাভ নাই। এরপরে ঘুরতে ঘুরতে যখন কোনো লাভ হয় না, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তুমি যে অপরাধ করেছো তার কি সাক্ষী চাও কিনা? এখন গুনাহগার বান্দা ব্যক্তি বলবে কি সাক্ষী? আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে হুকুম দিবেন, ইয়াউমা তুহাদ্দিসু আখবারাহা, এই জমিন তুমি কথা বলো, জমিন তোমার বিপক্ষে কথা বলবে। যে জায়গায় বসে আলেমদেরকে নির্যাতন করা হয়েছিল, আয়নাঘর রেখে আলেমদেরকে কত পরিমাণ অত্যাচার করা হয়েছিল, গণভবনে গণকবর দিয়া কত মানুষের বুক খালি করছিল। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিন তার প্রভুর সামনে আমাদের সমস্ত অবস্থা কাল কিয়ামতের ময়দানে তুলে ধরবে। মনে রাখবা, যারা এতদিন আলেমদেরকে কষ্ট দিলা, যারা এতদিন আলেমদের উপর নির্যাতন করলা, তোমরা পালিয়ে থাকবে, দেশে আসার সুযোগ তোমাদের থাকবে না, ঠিক কিনা বলেন? তোমরা পালিয়ে থাকবা। লজ্জা থাকা দরকার। 17টা বছর মানুষের অধিকার নষ্ট করে, 17টা বছর মানুষের উপর অত্যাচার করে পুনরায় আবার এই দেশে রাজনীতি করতে চাও, আবার পুনরায় মানুষের জানমালকে হুমকির মুখে দাঁড় করাতে চাও, তোমাদের লজ্জা থাকা দরকার, ঠিক কিনা বলেন? এই জন্য আসুন, আলেমদের প্রতি ভালোবাসা, ইসলামী রাজনীতির প্রতি ভালোবাসা, এটা হলো মুসলমানের দাবি। যে ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করে সে কখনো অপরাজনীতি করতে পারে না। যে ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করে সে আলেমের বিপক্ষে যেতে পারে না। যে ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করে সে কখনো ধর্মনিরপেক্ষ মতবাদের ইসলাম কোনো রাজনীতি করতে পারে না। যে ব্যক্তি নিজেকে মুসলিম দাবিদার হয়ে থাকে, অবশ্যই আলেম যদি আপনার কাছে আসে, আপনার জন্য দায়িত্ব হলো আলেমের পাশে থাকা, ঠিক কিনা বলেন?
যদি আবারও আলেমরা আপনাদের কাছে আসে আর যদি বলা হয় 17টা বছর নির্যাতনের শিকার হয়েছি, 17টা বছর অনেকের হালচাল দেখেছেন, 17টা বছর 53 বছর প্রায় দেশ স্বাধীনের পরে এই 53 বছরে অনেকের রাজনীতি দেখেছেন, চাল চুরি দেখেছেন, ডাল চুরি দেখেছেন, কাপড়ের কাপড় চুরি দেখেছেন, পুলের ভিতরে রডের বদলি বাঁশ দিয়ে রাস্তা কায়েম করতে দেখেছেন, অনেক কিছু দেখেছেন। এখন ইসলামপন্থীরা আপনাদের কাছে আসবে, ইনশাল্লাহ তাদের পাশে থাকবেন তো ইনশাল্লাহ। মুসলিম কখনো ইহুদিদেরকে পছন্দ করতে পারে না, মুসলিম কখনো এমন রাজনীতি করতেই পারে না যে রাজনীতি মায়ের বুক খালি করে দেয়, যে রাজনীতি স্ত্রীর বুক খালি করে দেয়, যে রাজনীতি বাবার বুক খালি করে দেয়, যে রাজনীতি বোন হারা বানিয়ে দেয়, বাবা হারা বানিয়ে দেয়, এমন রাজনীতি কখনো মুসলিম করতে পারে না। আজকে আমাদের মুসলমানগুলো আজকে বিক্ষিপ্ত, কি বলেন আপনারা? আজকে আমাদের এই পৃথিবীতে, এদেশে মুসলিমরা আজকে বিক্ষিপ্ত। আমরা মনে করি যে ভারতে আরাকানের মুসলিমরা নির্যাতিত হচ্ছে, আমরা বাংলাদেশে থাকি, সমস্যা কোথায়? আমরা তো আমাদের মধ্যে ভালোই আছি। আমরা মনে করি গাজায় মুসলিমরা নির্যাতিত হচ্ছে, আমরা তো নির্যাতিত হচ্ছি না, আমাদের সমস্যা কোথায়? আমরা অনেকে মনে করি মিয়ানমারে বুদ্ধদের কাছে আমাদের মা বোনেরা ধর্ষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, নিজের ঘর বাড়ি ছেড়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে, আমাদের কি সমস্যা, আমরা তো ভালো আছি। মনে রাখবেন, সামনে কিন্তু আমাদের পালা, ঠিক কিনা বলেন? যদি স্বৈরাচার থাকতে পারতো আবার 5টা বছর, 17টা বছরে যেভাবে বাংলাদেশ ঘটিয়েছিল রাজনীতি পর্যায়ে মসজিদ থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, বিচার অবস্থা, সামাজিক অবস্থা, মসজিদ, মাদ্রাসা সবগুলো দলীয় ক্যাডার নিযুক্ত করে যেভাবে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছিল, 17টা বছর যেভাবে ছক আঁকিয়েছিল, ভারতের নির্যাতন কবে চলে আসতো আমাদের উপরে, আমাদের কোনো কথা বলার অধিকার থাকতো না। ভারতে যেমন মুসলিমরা তাদের কাছে নির্যাতিত হয়, ভারতে আমাদের মা বোনেরা রাস্তায় হাঁটতে পারে না, তাদের বুরকা টেনে ছিঁড়ে ফেলা হয়, তাদেরকে ইসকনরা হত্যা করে, দর্শন করে, এই সমস্ত ভিডিও গণমাধ্যমে প্রচার করে দেয়। যেভাবে আমাদের দেশে শুরু হয়েছিল, মাশাল্লাহ ইনশাল্লাহ যদি আপা থাকতে পারছেন, প্রায় সাকসেস হয়ে গেছিলেন। এই দেশ তাদের কাছ থেকে, হিন্দুত্ব দাদাবাবুদের ষড়যন্ত্র থেকে আমরা হাজারটা মুসলমান মৃত্যুবরণ করলেও তাদের কাছ থেকে আমরা রেহাই পেতাম না। এমন একটা শখ তারা বাস্তবায়নের দ্বার প্রান্তে চলে গেছিল। কথা বলেন না কেন? বিরোধী দলের নেতাদের উপর অত্যাচার, নিজের মত এবং অভিমতকে পছন্দ না হলেই তাকে জঙ্গির ট্যাগ লাগিয়ে আলেমদেরকে হত্যা করা, বিরোধী নেতাদের, বিরোধী দলের মুখপাত্রদের মিথ্যা মামলা দিয়ে ফাঁসির কাস্টে ঝোলানো, মিথ্যা মামলা দিয়ে, ধর্ষণ মামলা দিয়ে বছর পর বছর হাজতে কারাগারে রাখা, এই সমস্ত অত্যাচার এবং নিপীড়িত নির্যাতিত করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট ছাত্রদের মাধ্যমে বাতিলের সিংহাসন উড়াইয়া দিচ্ছেন, ঠিক কিনা বলেন?
আমরা আর সেই সিংহাসনে এমন ব্যক্তিকে চাই না যে সিংহাসন থেকে স্বৈরাচারকে মুক্ত করেছি মা বোনের ইজ্জতের বিনিময়ে, আলেমদের রক্তের বিনিময়ে, শাপলা চত্বরে আলেমদের রক্তের বিনিময়ে, জুলাই এবং বিপ্লব আগস্টে আমাদের ছাত্রের রক্তের বিনিময়ে, আলেমদের ফাঁসির বিনিময়ে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। এমন বাংলাদেশ করব, পরবর্তীতে স্বৈরাচার হওয়ার কোনো পন্থা বাংলাদেশের রাজনীতিতে আমরা রাখবো না, রাখবো না, রাখবো না, ঠিক কিনা বলে? আমরা আমাদের এই জমিনকে পবিত্র করতে চাই ইমানের আলো দিয়ে, ইসলামিক রাজনৈতিক প্রেক্ষাপটের মাধ্যমে, আলেমদেরকে সবসময় পাশে রেখে আলেমদের রাজনীতির মাধ্যমে সবাই মিলেমিশে আমরা একটা সোনার বাংলা করতে চাই, ঠিক কিনা বলেন? আমাদের এই দেশকে নূরের বাংলা করতে চাই, সোনার বাংলা করতে চাই। কোনো বিনদেশি তাবেদারের ক্ষমতা, ভারতের আধিপত্য বাংলাদেশে ইনশাল্লাহ আমরা আর বরদাস্ত করব না, ঠিক কিনা বলেন? কেউ যদি মনে করেন যে আমরা আবার হয়ে প্রধানমন্ত্রী হয়ে নিজের মতো চালাবো, আপার মতো, এই কল্পনা কখনো কইরেন না, ঠিক কিনা বলেন? কেউ যদি মনে করেন আমরাও বৃহৎ একটা দল, আমরা আমাদের মন মতো চালাবো, মনে রাখবেন এই দল, এই দেশ পবিত্র করার ক্ষেত্রে আপনাদেরও অবদান যেমন আছে, আমাদেরও আলেমদের অবদান আছে, ঠিক কিনা বলেন? অবদান নাই? শুধু কি তারাই নির্যাতিত হয়েছে? কওমি মাদ্রাসার ছাত্ররা কি জুলাই বিপ্লবে কি হত্যা হয় নাই? আলিয়া মাদ্রাসার ছাত্র বলেন, কওমি মাদ্রাসার ছাত্র বলেন, ইসলামিক দলের ছেলেপেলেরা বলেন, অনেক ইসলামিক দলের নেতা নেতা বলেন, সব মিলেই আমরা কিন্তু পুনরায় আবার দেশ স্বাধীন করেছি। কারো একক মাতাব্বরি দেশ স্বাধীন হয় নাই। বাংলাদেশ পরিচালনা আবার একক মাতাব্বরিতেও আমরা করতে দেব না, ঠিক কিনা বলেন? একক মাতাব্বরি চলবে না। মুহতারাম হাজরিন, তাহলে ইমান এবং কুফুর এবং শিরিক, এই জিনিসটা আমাদের বুঝতে হবে। কেউ যদি কুফুরি সংস্কৃতি আবার বাংলাদেশে চালু করতে চায়, কেউ যদি মুশরিকি হিন্দুত্ববাদীদের সৃষ্টি কালচার যদি আমাদের দেশে বাস্তবায়ন করতে চায়, যদি আমরা চুপ করে বসে থাকি, যদি আমরা প্রতিবাদ না করি, পরবর্তীতে আমাদের সন্তানদের উপর এর প্রতিক্রিয়া পড়বে, ঠিক কিনা বলেন? সন্তানদের উপর পড়বে। শুধু নিচে বাঁচার চেষ্টা করেন না, শুধু দলকে প্রাধান্য দিতে যায়া নিজের ইমানকে জলাঞ্জলি দিয়েন না, নিজের দলের নেতাকে খুশি করার জন্য সমাজের কারো উপর অত্যাচার করেন না, তাহলে আপনিও মরবেন, সাথে আমাদেরকেও মারবেন। মনে রাখবেন, এই দেশে যখন শান্তি আসে তখন কিছু আহলুল্লাহদের চোখের পানিতে শান্তি আসে। এই দেশে যখন গজব আসে, কিছু কয়েকটা নাস্তিকের অপকর্মের কারণে গজব আসে, যেটার দায় আমাদের ভালো মানুষেরও নিতে হয়। কি বলেন আপনারা? যখন বৃষ্টি আসে, শিলাবৃষ্টি হয়, তখন তো শুধু কাফেরদের জমিনে পড়ে না, মুসলমানদের ক্ষেতের মধ্যে পড়ে। কথা বলে না? হ্যাঁ, এটা একটা গল্প আছে, বুঝবেন। আপনারা যারা প্রাইমারিতে পড়েছেন, প্রাইমারি বুঝেন তো, আমাদের প্রাইমারিও তো শেষ করে দিছিল আফা, আমাদের আফা প্রাইমারি সেক্টরটাও শেষ করে দিছিল। খোলাফায়ে রাশিদিনের ইতিহাস মুছে দিয়েছিল, নবীদের ঘটনা প্রাইমারি সেক্টর থেকে তুলে দিয়েছিল, খোলাফায়ে রাশিদিনের ঘটনা প্রাইমারি সেক্টর থেকে তুলে দিয়েছিল। সরায়াতে আল্লাহ এই জায়গায় ছিল না, সরায়াতে অজগর, কতে কালী, পতে পূজা, এইভাবে কিন্তু আমাদের প্রাইমারি সেক্টরটা কিন্তু আফা আমাদের দেশে থুইয়া ওই ভারতের অঙ্গরাজ্যের ছাপানো কিতাব বই প্রাইমারি স্কুলের আমদানি আমাদের বাংলাদেশে এসে আমাদের সন্তানদেরকেও হিন্দুত্ববাদীর শাখা কাকে বলে, পূজা কাকে বলে, সিঁদুর কাকে বলে, 12 মাসে কত পূজা আমাদের এই মুসলমানের দেশে আমাদের সন্তানদেরকে প্রাইমারি সেক্টরে শেখানোর জন্য ওই ভারতের দালালি করেছিল আপা, ঠিক কিনা বলেন? এটা মিথ্যা বললাম? আপনারা জানেন প্রাইমারিতে, এখন আপনাদের প্রাইমারিতে পড়া হয় কি হয় না জানি না, তবে আমাদের মাদ্রাসা সিলেবাসে বিশেষ জামাতে বাংলা পঞ্চম শ্রেণী, আমাদের বিশেষ জামাতে আর কি, বাংলা পঞ্চম শ্রেণীতে একটা গল্প আছে সভ্য অসভ্য, আমরা পড়ছিলাম, এখন আছে, এখনো আছে। এই সভ্য অসভ্য এই গল্পের নাম এটা। আপনার এশিয়ার রাজা রাহেমান রাজা, এশিয়ার রাজা রাহেমান রাজা, এটা প্রায় 1840 সালের ঘটনা বলতেছি। তো এশিয়ার রাহেমান রাজা চিন্তা করলো, আমি তো এশিয়া দখলই করে নিছি, এখন আমি ইউরোপ দখল করব। তো বাস ঠিক আছে, ইউরোপ দখল করবেন, চলেন। এখন ইউরোপ তো পানিপথে যেতে হয়, এখন তো আর আগের মতো এরোপ্লেন ছিল না, 8 ঘন্টায় 10 ঘন্টায় ইউরোপে চলে যাবেন, এখন ব্যবস্থা আছে, আগে এরকম ছিল? বলেন, ছিল এরকম? ছিল না। এখন এশিয়ার রাজা ইউরোপে যাবেন পানিপথে, উনি ইউরোপ দখল করবেন, মধ্যসাগরে উনি লঙ্গর গাড়ছেন। এখন আমাদের মতো তো গুলি ছিল না, পছন্দ না হলে গুলি করে দেওয়া, এটা তো ছিল না। এখন মধ্যসাগরে লঞ্চ গেড়ে উনি ইউরোপের রাজার কাছে দূতের মাধ্যমে চিঠি পাঠাইছেন, আমি এশিয়ার রাজা রাহমান রাজা এসেছি আপনার দেশ দখল করার জন্য, এখন আপনি কি আমাদের সাথে যুদ্ধ করবেন নাকি জিজিয়া কর দিয়ে ট্যাক্স দিয়ে আমাদের সাথে সমঝোতা করবেন, কোনটা করবেন? কত নীতি ছিল দেখছেন। এখন ইউরোপের রাজা চিন্তা করে, আমাদের দেশে তো তার মতো এত সৈন্য সামন্ত নাই, এত ধনী রাষ্ট্রীয় তো আমরা না, কাজেই তার সাথে যুদ্ধ করে তো আমি পারবই না, বরং আমার রাজ্য হারাতে পারি, কাজেই তার সাথে আমরা একটা সন্ধি করে ফেলি, আমার রাজ্য আমার কাছে রইলো, আমি বছরে একটা ট্যাক্স দিয়ে দিলাম, জিজিয়া কর দিয়ে দিলাম, এবং কোনো ক্ষয়ক্ষতি হলো না, আমরা চুক্তি ভিত্তিতে আমাদের দেশ আমি দখল করব, পরিচালনা করব, বাৎসরিক একটা টাকা তাদের কাছে পৌঁছায় দেব। উনি আবার চিঠি পাঠালেন, এশিয়ার রাজা, আমি যুদ্ধ চাই না, আপনার সাথে সমঝোতা চাই, আপনার সাথে সন্ধি করে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আপনার সাথে করতে চাই।
এবার এশিয়ার রাজা মেহমান হলেন। ইউরোপের কাছে বিভিন্ন দিন থাকার পরে লম্বা একটা সময় যখন পার হয়েছে, এবার এশিয়ার রাজা রাহেমান রাজা বলে, ইউরোপের রাজা, দীর্ঘদিন ধরে আমি দেশ থেকে চলে এসেছি, আমার দেশের কি অবস্থা এটা তো আমি জানি না, এখন তোমার কাছ থেকে আমি বিদায় নিব, তবে চুক্তি মতো প্রতি বছর জিজিয়া কর আমার দেশে পাঠিয়ে দিবা। এবার এশিয়ার রাজা বললেন, বন্ধু, একটা জিনিস আমার দেখার খুব শখ ছিল। কি শখ? কই, তোমার দেশের রাজ্য বিভাগের বিচার ব্যবস্থা কেমন এটা তো আমি জানি না, আমার মনের খুব ইচ্ছা ছিল ইউরোপের দরবারে বিচারগুলো তুমি কিভাবে করো এটা যদি আমি দেখতে পাইতাম তাহলে মনের শান্তি নিতে পারতাম। এবার ইউরোপের রাজা বলেন, বন্ধু, তুমি আর কয়েকটা দিন অপেক্ষা করো, আল্লাহ তাআলা যদি কোনো একটা বিচার আমার দরবারে নিয়ে আসে তাহলে আমি কিভাবে বিচার সম্পন্ন করি এটা আমি তোমাকে দেখাবো। হঠাৎ করে একটা বিচার আসছে, হলো জমিন সংক্রান্ত বিচার। আমার বয়ানের পরে বসেন। এখন ইউরোপের রাজা একটা দরবার আসছে, কয়েক মিনিট বসেন। ইউরোপের রাজা দরবার আসছে, আসার পরে জমিন সংক্রান্ত বিষয়, একজনের জমিন বিক্রি করেছে, আরেকজন ক্রেতা ক্রয় করেছে। এখন যে ব্যক্তি জমিন ক্রয় করেছে সে হাল চাষ করতে যাইয়া একটা স্বর্ণের টুকরা পাইছে। এখন এই ক্রেতা চিন্তা করে, আমি তো তার কাছ থেকে জমিন কিনছি, স্বর্ণের টুকরা তো কিনি নাই, কাজে এই স্বর্ণের টুকরা তো আমি নিতে পারি না। সুবহানাল্লাহ বলেন। কি বলেন আপনারা? জমিনে যদি একটা সিরা জুতা খুঁজে পাওয়া যায় আর যদি কোনো রকম একটা কলস পাওয়া যায়, জমিন বিক্রেতাকে খুঁজবেন কখনো? খুঁজবেন না। এবার এই স্বর্ণের টুকরা নিয়ে বিক্রেতার কাছে গেছে, বন্ধু, আমি তোমার কাছ থেকে জমিন কিনেছি, স্বর্ণের টুকরা কিনি নাই, কাজেই হাল চাষ করতে যাইয়া স্বর্ণের টুকরাটা পেয়েছি, কাজেই স্বর্ণের টুকরা আমি নিতে পারবো না, ধরো তোমার স্বর্ণের টুকরা নেও। এবার বিক্রেতা বলে, নাউজুবিল্লাহ, আমি এই স্বর্ণের টুকরা নিতে পারবো না, আমি তোমার কাছে জমিন বিক্রি করে দিয়েছি, জমিনের মালিক তুমি, জমিনের হাল চাষ করতে যাইয়া যা কিছু পাবে এই সবগুলো তোমার, এই স্বর্ণের টুকরা আমি নিতে পারবো না। সুবহানাল্লাহ। এবার ক্রেতা বিক্রেতা জোরাজুরি করে, ক্রেতা বলে স্বর্ণ তুমি নিয়ে নাও, বিক্রেতা বলে আমি স্বর্ণের টুকরা নিতে পারবো না। আবার যখন দুইজনের ভিতরে ঝগড়া, এক পর্যায়ে এই বিচারটা ইউরোপের রাজার কাছে আসছে। ইউরোপের রাজার কাছে এসে বলতেছে জমিন বিক্রেতা, কই রাজা সাহেব, জমিন বিক্রি করে দিছি, স্বর্ণের টুকরা কেন? মতির টুকরাও যদি জমিনের নিচে থাকে সেটার মালিক আমি নই, আমি কখনো নিতে পারবো না।
এবার জমিন ক্রেতা বলে, রাজা সাহেব, এই স্বর্ণের টুকরা আমিও নিতে পারবো না, কেননা আমি যখন জমিন ক্রয় করেছিলাম স্বর্ণের টুকরার সাথে কোনো চুক্তি ছিল না, কাজেই এই স্বর্ণের টুকরো আমিও নিব না। রাজা পড়ে গেছে বিপাকে, একদিকে এশিয়ার রাজা আর একদিকে ইউরোপের রাজা। এখন জমিন বিক্রেতা ক্রেতা ঝগড়া করতেছে। এক পর্যায়ে ইউরোপের রাজা বলে, থামো, কোনো ঝগড়া করো না, এবার আমার কথা শোনো। এবার জমিন বিক্রেতাকে বলা হলো, তোমার ছেলে মেয়ে কয়জন? জমিন বিক্রেতা বললেন, আমার ছেলে মেয়ে দুইজন ছেলে তিনজন মেয়ে। আবার বললেন, জমিন বিক্রেতাকে বললেন, তোমার ছেলে মেয়ে কয়জন? কয়, আমার তিন ছেলে দুই মেয়ে। এবার রাজা বুদ্ধি করে যে ব্যক্তি জমিন বিক্রি করেছিল তার ছেলে আর যে ব্যক্তি জমিন ক্রয় করেছিল তার একটা মেয়ে, দুইজনে বিবাহ পড়ায় দিয়া বিবাহের ভিতরে স্বর্ণের টুকরাটা নববিবাহিত দম্পতির জন্য হাদিয়া দিয়া দিছে। সুবহানাল্লাহ। দেখছেন, এবার তো সকল দরবার ভিতরে আশ্চর্য হয়ে গেছে। এশিয়ার রাজা থা করে চেয়ে বলতেছে, এটা কি করলা তুমি? তাদের ভিতরে বিবাহ পড়ায় দিছো, কথা তো ঠিক আছে, কিন্তু স্বর্ণের টুকরা কেন দিলা? এবার ইউরোপের রাজা বলে, বন্ধু, এই বিচারটা যদি তোমার দরবারে আসতো তুমি কি করতা? হয়তো সহজ বিচার, যে ব্যক্তি স্বর্ণ নিতে চায় না, জমিন ক্রয় করেছিল, তাকে 10টা বেত্রাঘাত করে বলতাম, বেটা স্বর্ণের টুকরা পাইছো, শোনাবার গেছসকে? এই রাজ্যের বিঘ্নতা ঘটানোর জন্য তারা 10টা বেত্রাঘাত করতাম। আর যে ব্যক্তি জমিন বিক্রয় করেছে তারে বলতাম, বেটা স্বর্ণের টুকরা দিতে এসেছিল, নেস নাকি নিলি না কেন, বিঘ্নতা সৃষ্টি করলে কেন? তারও 10টা বেত্রাঘাত করতাম। আর স্বর্ণের টুকরাটা, আমি হইলাম রাজ্যের মালিক, আমার বাবা স্বাধীন করেছে, আমার দল দেশ স্বাধীন করেছে, আমি হইলাম দেশের রাজা, এই জমিনের ভিতরে যা কিছু আছে সব আমার, কাজে স্বর্ণের টুকরাটা বাবার উসিলা দিয়ে আমি ক্রয় করে নিতাম। দেশে তো তাই চলছিল, কি বলেন আপনারা? এবার ইউরোপের রাজা বলে, তুমি তো জালেম, দেশের সম্পত্তি তো কোনো দেশের মালিকের হতে পারে না, দেশের সম্পত্তি তো কোনো প্রধানমন্ত্রীর হতে পারে না, দেশের সম্পত্তি তো কোনো এমপি মন্ত্রীর হতে পারে না, দেশের সম্পত্তি তো কোনো চেয়ারম্যান মেম্বারের হতে পারে না, এই সবগুলো হলে আমানত জনগণের সম্পদ, কাজেই কি করে তুমি স্বর্ণের টুকরাটা নিয়ে নিতা? এবং ইউরোপের রাজা বলে, বন্ধু তুমি তো বোঝা যায় জালেম, ঠিক কিনা বলেন? তুমি তো অত্যাচারী। এখন আমার প্রশ্ন হলো, আচ্ছা তোমার দেশে কি বৃষ্টি বাদল হয়? কয় হ্যাঁ বৃষ্টি বাদল হয়। কই তোমার দেশে তো বৃষ্টি বাদল হওয়ার কথা না। কয় কেন হবে না? কয় যখন রাজ্যের মালিক যখন জুলুম করে তখন তো বৃষ্টি বাদল হওয়ার কথা না। আমাদের দেশের বস্তু তো তাই হয়েছিল, ঠিক কিনা বলেন? তাই হয়েছিল না?
দেশের মানুষ প্রধানমন্ত্রী যখন জুলুম করে, অত্যাচার করে, দেশের কর্ণধাররা যখন দেশের মাল চুরি করে, দেশের কর্ণধাররা যখন জুলুম করে, রাজ্যের প্রজাদের উপর জুলুম করে, দিনের বুট রাতে দেয়, মানুষদেরকে গুম করে, হত্যা করে, জনগণের উপর চাপিয়ে দেয়, অত্যাচার করে, নির্যাতন করে, আল্লাহ রাব্বুল আলামিন তো আসমান থেকে বৃষ্টি দেওয়ার কথা না। কেননা আল্লাহ তাআলা বলেছেন, যেখানে জুলুম হয় সেখানে আসমানের দরজা বন্ধ হয়ে যায়, যেখানে জুলুম হয় সেখানে মানুষের নিরাপত্তা থাকে না, যেখানে জুলুম হয় সে দেশে রহমতের বৃষ্টি, খাল বিল সব শুকিয়ে যায়। কাজেই তুমি তো জালেম, তোমার দেশে তো বৃষ্টি বাদল হওয়ার কথা না। এরপরে ইউরোপের রাজা বললেন, তোমার দেশে কি গরু বাছুর আসেনি? হ্যাঁ আছে। তখন ইউরোপের রাজা বললেন, তোমাদের জন্য বৃষ্টি আসে না, এই গবাদি পশু পাখি এই সমস্ত জীবজন্তুর জন্য আল্লাহ তাআলা বৃষ্টি দান করেন, আর সেই বৃষ্টির কারণে ফসল ফলে, তাদের উপর খুশি হইয়া ফসল উৎপন্ন করেন। আর তোমাদের মতো নেমক হারাম, স্বৈরাচার, অত্যাচারী জালেম শাসকগুলো তাদের রিজিকের উসিলায় তোমরা তাদেরকে রিজিকে বকবাসাও, ঠিক কিনা বলেন? এই জন্যই তো আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইহিম রাব্বিহিম লাআকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। আল্লাহ তাআলা পবিত্র কালামে বলেছেন, ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা, যদি কোনো ব্যক্তি যদি তাওরাতের উপর আমল করেছিল যারা, ওমা উনজিলা ইলাইহিম, আল্লাহ তাআলার পক্ষ থেকে অসংখ্য অগণিত নবী প্রেরণ করেছিলেন, আল্লাহ তাআলা অসংখ্য নবীদেরকে অসংখ্য কিতাব দিয়েছিলেন, তারা যদি তাদের কিতাবের উপর আমল করে, লা আকালু মিন ফাওকিহিম, আল্লাহ তাআলা আসমান থেকে রিজিকের ফয়সালা করে দিবেন, জমিন থেকে পায়ের নিচ থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। এটা হলো আল্লাহ পাকের এক নম্বর ওয়াদা। কাজেই আবার যদি শাসক ব্যবস্থা জুলুম হয়, আবার যদি আমাদের উপর জুলুম চেপে বসে, যদি আমাদের উপর আবার স্বৈরাচার আসে, যদি আমাদের উপর রাজনীতির নামে যারা রোজাকে পূজাকে এক বানিয়ে দেয়, যারা পূজা রোজা পণ্ডবে যায় গীতা পাঠ করে, যারা আলেমদেরকে সন্ত্রাসী বানানোর যারা আবার ষড়যন্ত্র করে, ভোটের জন্য রাজনীতির জন্য যারা ইসলামকে হিন্দুত্ববাদীর পায়ের দলে ইসকনের কাছে বৈঠক করে, ইসকনের সাথে ভালোবাসা প্রেম প্রীতি করে, তাদের ভোটের জন্য রাজনীতির নামে, ইসলামী রাজনীতির নামে তারা ধর্মকে অপব্যাখ্যা করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলে অপমান করে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর মিথ্যা অপবাদ দেয়, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তালাক খাওয়া নারী বলে, এই সমস্ত ইসলামিক নেতারা যদি ভোটের জন্য আসে, তাদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। ঠিক কিনা বলেন? আমরা আবারও সজাগ আছি। এদেশে মুসলমানদের পাহারাদার হলো হক্কানি উলামায়ে কেরাম, দেওবন্দি আলেমরা সজাগ আছে, সজাগ থাকবে। ইসলামের নামে রাজনীতি করে, ইসলামকে জলাঞ্জলি দিয়ে হিন্দুত্ববাদীদের চামচামি করে, ভারতের সাথে কম্পিট করে, হিন্দুত্ববাদীদের ভালোবাসা প্রেম প্রীতি করে বাংলাদেশে ইসলামীর নামে রাজনীতি তোমাদেরকে করতে দেওয়া হবে না। আমরা সজাগ দৃষ্টি আছি, ঠিক কিনা বলেন?
কাজেই যারা বলো এই মাদ্রাসা নিয়েই সন্তুষ্ট, তাই রাজনীতি বুঝবো কিবা? আরে মিয়া, মসজিদ আসেই তো এখনো মানুষের ইমান ঠিক আছে। এদেশের কওমি মাদ্রাসা আছেই তো মানুষের ইসলামের মূল ভিত্তি এখনো শিকড় গেড়ে আছে। এদেশে দেওবন্দি উলামায়ে কেরাম আছে তো এদেশের মানুষকে ইসলামিক রাজনীতির নামে তাদের ভোট নিয়ে আবার ইসলামের আকীদাকে মওদুদির আকীদা লালন করে এদেশের মানুষকে ইমান বিকৃতি করবে। এদেশের তৌহিদি উলামায়ে কেরাম, দেওবন্দি উলামায়ে কেরাম বেঁচে থাকতে তোমাদের এজেন্ডা বাস্তবায়ন হবে না, মনে রাখবা। এই জন্য সহি ইসলামী দল কোনটা এটাও আমাদের জানা দরকার। সহি আমি শেষ করি। আমার বন্ধু আইছে চেয়ারম্যান সাহেব, উনি জানেন যে স্বৈরাচার আমলে আমি কেমন গুর্জি ছিলাম। আমার প্রশংসা, আমার বন্ধু মানুষ, আরে এজ এ চেয়ারম্যান কোনো বেড়াই কয় না মুখটা গেছে। রিস্কাওয়ালার সাথেও সালাম, হুজুরেরও বুকে নেওয়া, সবার সাথে পিরি তার ভালোবাসা। এজ এ চেয়ারম্যান আছিল, এটা কেউ বুঝবারই পাইত না। কি বলেন, ঠিক কিনা? চেয়ারম্যান হইলে এমনই হওয়া দরকার। তবে নিজের ইমানকে আবার বিক্রি করেন না, সামনেও মনে হয় আপনার সুসংবাদ দায়িত্ব পারে হয়ে গেছে গা, আয় বসছে আয় বসছে। তো মোহতারাম হাজিরিন, যারা আলেমকে ভালোবাসে, যারা আলেমের ইসলামী মূল্যবোধকে ভালোবাসে, সহি আকিদা যারা লালন করে, এদের পাশে থাকা দরকার। যদি ইসলামিক রাজনীতি করতে চাও, ইসলাম কি বলে, ইমান এবং আকিদাকে জলাঞ্জলি দিয়ে মানুষের কাছে শুধু আসলেই হবে না, ঠিক কিনা বলেন? আসলেই এত পাওয়া যায় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমান এবং আকিদা নিয়ে, যেটা আমার মুরব্বী আব্দুল হালিম কাসেমি বলতে চেয়েছিলেন যে ইমান এবং আকিদা ভোটের রাজনীতি করতে যাইয়া নিজের ইমান আকিদাকে বিক্রি করে দিয়েন না। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।